আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো দুধ ও চিনি দিয়ে কিভাবে তৈরি করবেন দুধের সন্দেশ বা বরফি। সেটা খুব সহজেই তৈরি করতে পারবেন, তাতে খুব বেশি উপকরণ দরকার নেই। চলুন দেখে আসি কিভাবে তৈরি করবেন এই মজাদার রেসিপি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। এর জন্য লাগবে তরল দুধ। এখানে আমি 1.5 লিটার পরিমাণে দুধ নিয়েছি। এটা মাঝে মাঝে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে এটা নিচ দিয়ে লেগে যেতে পারে। ছানা তৈরির জন্য লাগবে ভিনেগার। আপনাদের কাছে যদি ভিনেগার না থাকে আপনারা লেবুর রস দিয়েও ছানা তৈরি করতে পারেন। দুধের সর পড়তে দেওয়া যাবে না। তো বলক চলে এসেছে। এখন বেশ কিছুক্ষণ রান্না করব যাতে দুধের কাঁচা গন্ধটা চলে যায়। আর বলক আসার 5-6 মিনিট পর্যন্ত রান্না করে নেব। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে নিব এবং নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা না করলে ছানা শক্ত হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে আমি 5 চা চামচ পরিমাণের ভিনেগারের সাথে সম পরিমাণের পানি নিয়ে নিচ্ছি। পর হালকা হালকা করে নেড়ে নেব, জোরে নাড়া যাবে না, এতে করে ছানা ভেঙে যাবে। এখন দেখবেন ছানা দলা বেঁধে আসছে। ঠিক এইভাবে ছানা হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে এটা ছেঁকে নিতে হবে। আমি পাতলা গেঞ্জি কাপড় নিয়েছি, আপনারা চাইলে জর্জেট কাপড় দিয়েও পারবেন। ছানা গরম পানিতে বেশিক্ষণ রাখবেন না, তাতে কিন্তু ছানা শক্ত হয়ে যাবে। এখন আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। বেশি করে পানি দিয়ে নাড়াচাড়া করে ধুয়ে নেব, এতে করে ছানার ভিতর ভিনেগার ও টক ভাবটা চলে যাবে। ঠিক এভাবে হাত দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এবার হাত দিয়ে ভালোভাবে চেপে নিতে হবে যাতে পানি না থাকে। ঠিক এভাবে দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা মতে নিব। আপনারা চাইলে আরও বেশি করে মতে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। এখন আমি হালুয়া রান্না করব, মানে ছানার বরফি রান্না করব। এখানে আমি 1 পোয়া দুধ দিয়ে দিয়েছি এবং এটা হালকা জাল হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার ফলে দুধ তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আপনারা চাইলে তরল দুধের পরিমাণ বাড়িয়ে দিয়ে সেটাকে ঘন করে নিতে পারেন। আমি এখানে 1 চিমটি পরিমাণের এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি।
এবং দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণ সাধারণত বরফিতে একটু কম দিলেই ভালো হয়, খেতে ভালো হয়। আপনারা চাইলে এটা বাড়িয়েও দিতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে লেগে না যায়। এখন এটা ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কেমন ঘন হয়েছে। এখন আমি এর মধ্যে সম্পূর্ণ ছানা দিয়ে দেব এবং রান্না করে নিব। বেশি রান্না করা যাবে না, তাতে বেশি শক্ত হয়ে যেতে পারে। এটা এখন ড্রাই হয়ে এসেছে। এখন কিন্তু আর পানি পানি ভাবটা নেই। এখন আমি এটা নামিয়ে নিতে পারবো। এটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং চামচ দিয়ে ভেঙে দিতে হবে। দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে করতে হবে। এবং এই সময় চুলার আঁচটা একদম লোতে করে দিতে হবে যাতে পুড়ে না যায়। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি এবং একটা প্লেটের মধ্যে সেট করে নিচ্ছি চামচের সাহায্যে। দেখতেই পাচ্ছেন, ঠিক এভাবে এটা করে নিতে পারেন আপনি। ঠিক এইভাবেই করতে হবে। চাইলে আপনারা অন্য কোনো প্লেটের মধ্যেও নিতে পারেন। এটা আমি এখন সেট করে নিয়েছি এবং আমি এখন এটা 3 থেকে 4 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব এবং এটা 3-4 ঘন্টার পর কেটে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের এটা ভালো লেগেছে এবং ভালো লাগলে আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। এটা যথেষ্ট সফট হয়েছে এবং খেতেও ভালো হয়েছে।